হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে আসছি আজ Puthuli Bazar Rajib bakers and cake land. এখানে আসছি আমরা অ্যানিভার্সারির কেক নিতে। তো ভাইয়াটা আমাদের জন্য এই কেকটা বরাদ্দ করছে এবং কেকে কিছু লেখার চেষ্টা করবো। দেখ কি লিখবেন ভাই এখন?
কি লাগবে বলেন?
হ্যাপি অ্যানিভার্সারি ফার্স্ট ইয়ার না নাকি না কি লিখতে হয়? হ্যাঁ, কি লিখতে হয় ভাই?
যা খুশি আপনাদের।
হ্যাপি অ্যানিভার্সারি কি মানে প্রথম বছর, প্রথম বছরে কি লেখে?
First happy anniversary, first
হ্যাঁ, first first anniversary আছে। জীবনে তো বিয়ে করিনি, এই প্রথম বিয়ে করে অ্যানিভার্সারি করে পালন করতেছি। তো সেটা কিভাবে কি লিখতে হবে আপনারা লিখে দেন। দেখুন কেকটা কেমন হলো কমেন্টে আপনারা অবশ্যই জানাই দিবেন। যাক, ভাইয়ার কেক লেখা শেষ, এখন প্যাকেট করতেছে। এরপরে আমরা যাব মন্দিরের কাছে, দেখি মন্দিরা কি করতেছে আমাদের এখানে। তার পার্লারে কত দূর হইলো। এটা কি ঝাড়বাতি? হ্যাঁ, আচ্ছা হইলো। আর কি আপাতত আর মনে হয় কিছু লাগবে না নাকি?
বেলুন।
হ্যাঁ, বিশটা বেলুন নিয়ে যেতেছি আমরা। হোক, কেক কেনা শেষ। মন্দিরের জন্য সারপ্রাইজ হিসেবে একটা গিফট নিলাম। এই কাঞ্জিলাল শাড়িটা নিচ্ছি। এই হলো শাড়িটা, গোলাপি কালার শাড়িটা ওর অনেক পছন্দের। এই শাড়িটা মন্দিরাকে গিফট করা হবে। ওকে, thank you ভাই। যাই হোক, অনেক খুঁজতে খুঁজতে মন্দিরা পেয়ে গেছে। মন্দিরা চলে আসছে আবার কসমেটিকের দোকানে। ওই হয়েছে তোমার কেন হয়েছে? হ্যাঁ, হয় নাই? মামা কি অবস্থা? এই তো ঠিক না কই? এটা হচ্ছে আমাদের ভাগ্নের দোকান। তো মন্দিরে এখানটা মনে হয় কিছু নেবে। কি দেখো, তারপরে কি কিনলো তোর জন্য? ফলদার কিছু কিনে দাও নাই?
কিনে দিমরে।
কি জানি, পেটার কিনা দাও বাইরে আমার। কি করার হয়েছে তোমার? নামাই দিয়ে এসো, এবার চলো কাপড় নিছো? ওকে, তো ক্লিয়ার হয় নাই ফেসিয়াল করে।
ক্লিয়ার হইছে।
আমি তুমি পার্লারে রয়েছো, আমি যাই সেটা তোমার এখানে রিসিভ করবো, তা তো তোমার কোনো খোঁজ খবর পেলাম না। কি রান্না করতেছো?
বিরিয়ানি।
বিরিয়ানি। এটা কি এখন পেঁয়াজ বোনা করে হইতেছে না?
হুম,
মাংস বোনা করে হইব, তারপরে তারপরে বিরিয়ানির চাল দেওয়া ইয়া জাল দেওয়া হইব।
তারপর বিরিয়ানি।
এখানে আমার বন্ধুর বউ বিরিয়ানি রান্নার জন্য
পুরা ভয়েস যাইতেছে।
প্রিপারেশন নিচ্ছে। তো যাবতীয় যা করার উনি করবে আজকে আমাদের অ্যানিভার্সারির। এই হলো মাংস, বৌদি রান্না করতেছে। এখানে আমার কাকিমা হলো জিরা বাটতেছে।
হুম
জিরা বাটতে চাও?
হুম হ্যাঁ।
আর এখানে বন্ধু
তোমার বউ সেলিব্রিটি করে লাইলো।
আমি যেটা ভিডিও করবো ওটা ছেড়ে দেবানি।
না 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 না
অবশ্যই
দেখা দেখা
না না
অবশ্যই, হ্যাঁ দিস আমার কাছে, আমি ছেড়ে দেবো নি। আমার আমার পেলে ব্লগ ভিডিওতে ছেড়ে দেবো নি।
আছে ভিডিও।
না,
আমাদের মাংস ভুনা করা কমপ্লিট আপাতত। এখন নামানোর পরে তেজপাতা নাই বোন।
তেজপাতা নাই, তেজপাতা ছাড়া রান্না করতেছি। গরম মশলা খাল আছে ওটার মধ্যে।
কি লবণ হয়েছে? এসো,
গরম মশলা খাল তুলে দেবে,
কই
লবণ হয়েছে?
গরমে সরম করতে
আরে
এটা কি?
তেজপাতা নাই তো, তেজপাতা খাওয়া গেল না।
চলবো।
ঠিক আছে লবণ বেশি ঘুমাই আছে।
পারফেক্ট। তাহলে এই পিসির বাড়ি গেছিলাম পূজার মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাগল ধরুন কি দেয় রে?
এই দে না না এটা চালাক। ওই যে এর আগে গেছিলাম অঞ্চলে, যখন বিয়ে হয়েছিল।
পূজার মধ্যে গেছিলাম পিসি অনেক আগে।
আমার মন নাই।
আমার সুদেব কাকা বেলুন ফুলাইতেছে, এ হাওয়া না শেষ হয়ে গেল।
এটা কেমন বলল? এ এ দুই নাম্বার লিক এদিন থাকে না
দাদা
খোলা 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 ওটা।
লিক
হ্যাঁ লিকুইডটা বাদ দাও তাহলে। হ্যাঁ
না।
এটা গিট্টু দেবো কেমনে?
কোন যা টিভি দিলে কি হয় না।
গিট্টু দাও। ইয়েস, কোথায় কোথায়? একটা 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 একটা।
দাও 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 দাও।
হাই সন্ধ্যা আগে যা, খোলাস না
ওই শত শত নাম নাম ধরু
ওটা। আই বলতে ফুলান
নাম কি বা নাম নাম।
কাকি, ফুলান না কে?
আমি
হ্যাঁ এটা বলতে ফুদেন। মেশিন সবাই এটা করে আছে, তুমি কেমন কথা কও।
রাখো। খালি উড়ে যায় না ভাই।
তুই না কবে জানি বাতাসের হাওয়ায় উইড়া যাস।
আমাদের বিরিয়ানি এখন কমপ্লিট, আমরা ঘুম দিয়ে ঘুমে রাখছিলাম। এই হচ্ছে আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। তো আমার বন্ধুর বউ রান্না করছে, আর এই যে বন্ধু, এই বন্ধুর বউ। তো বিরিয়ানির যে ফ্লেভার বাড়াইছে তাতে মনে হইতেছে স্পেশাল বিরিয়ানি হবে আমাদের। এই ছোট্ট আয়োজনে যে এত সুন্দর খাবার হবে এটা কল্পনা করতে পারি নাই।
ও যাতাটা দে।
তাইটা
লবণ দেখতে হবে, কেমন দেখলাম।
লবণ ঠিক আছে না?
মাংস লবণ আছে না।
হ্যাঁ
কি লাগে তোরা কাটতে আমরা খালি তোমাদের
ওইটা জ্বালাই দাও, ওইটা জ্বালাই দাও মন দিয়ে।
কি গো
হ্যাঁ কি হ্যাপি অ্যানিভার্সারি নাকি?
তা তো জানি না।
চলো ভিডিও করিস।
করতেছে
তো এটা মুটকি খোলাম না কোনা
না
সামনে লাগে আমি
নিচের মধ্যে উপরে নিচের মধ্যে উপরে দিছে
এটা জলে না কে
ভিডিও
নাকি?
কি যে
না, ওটার মধ্যে নিচে মুটকি লাগানো আছে।
কাজের মতো না উঠতে
হ্যাঁ হ্যাঁ
ই
হ্যাপি কি জানি করা গে হ্যাপি অ্যানিভার্সারি।
এগে এগে ডাক্তার থেকে
অর্থ জানা নাই তো।
করো না তো নতুন বানাই।
আমি সান্তা ছুটিটা করে
হয়েছে আধা উঠে
অবশ্যই সেই ঘটনায় ঘটলো না।
হুম, দুই পিস দুজনের হাতে,
এটা তো চিন্তা ভাবনা করছিলাম যে সর্বশেষ এটাই হবো ফাইনালি সময় মতো।
আমি তো কইলাম কারেন্টটা যাইবো গা, ভিডিওটা করা পারবো না।
কারেন্ট চলে গেল না।
কি করেন তোর লাগবো।
দুজনে দুজনে খাওয়াই দাও।
দুইজন দুইজনকে খাওয়াই দাও, দুইজন সুন্দর করে দাঁড়াই দাও।
না না শোনা খাও
খোর বাজারে বেড়ায় না,
কম ধরে খাও না খাও খাও
পড়ে গেল কেক তাড়াতাড়ি মুখে নিস।
টিপ বেড়ায় না, খোর বাজারে বেড়ায়।
লক্ষ্মী সোনা
আসেন
নিশ্চয় দেখতেছে না আমার।
বেশি একটু
কাকি দিদি
ভাই
চল দাঁড়াও।
চল, এটা আমার হাতে নাও।
আরে ভালোবাসা রে, শালা এরকম ভালোবাসা পাইলাম না রে।
না না ভিডিও করলে আমি সিঁদুরটা পড়াই না, ভিডিও টাইম বাইরে যাবে, কারেন্ট নাই।
এসে আবার শরীর আবার হয়ে গেল।
একটু।
একদম সারা কোন
না খাওয়াইছে, তুমি আর ভিডিও করবে না, ওটা করো তাড়াতাড়ি কাছে
মা দিস না, অল্প করে নে।
কাছে সেই করবো জানি সেটি
ওদিকে তাকা।
প্রয়োজনে কাছে আসো।
হ্যাঁ
সমস্যা নাই।
হাতের পাই পায়।
হাতে ধরে রাখে একটু একটু ভিডিও
ঘন্টা খাই না।
হ্যাঁ, ওদিকে তাকা, দুজন তাকা দেখি। হুম, একটু মুচকি হাসি হোক। এত সুন্দর কি উঠেছে।
একটু ভালো করে বলে।
এই যে বাইরে এসে অনেক দেখতেছেন আমরা।
হয়েছে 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 হয়েছে। একবার দিয়ে দাও খাই।
হ্যাঁ রাখি নে, পাগল হয়ে গেছে। কাটো আছেন গজা গো।
লম্বা করে খাই।
আর ওই গ্লাসে কি দে?
গলা বসে গেছে।
ছবি তোলা হাতে না।
ছবি দেখা হয় তোমরা
ছবি তুলতেছি।
তোলা করা যায় না।
ছবি তো তোলা যায়, আপনি ওটা তোলা।
পাঁচশো বসছে না।
আপনি ওটা তোলা।
এই জন্য একটু খাই যান না।
কোনে দিলে?
আর নিচে
হরিবল হরিবল।
কোনে?
লাগবে না।
ছোট ছোট খাওয়াই দেন।
খাওয়াই দাও এই এগুলো। ইস, কাকা কি হাসিটা দিছে রে মাগার। ছেড়ে।
এত আইসেন না বদি।
খালি খুন আবার করে।
আমি তুমি দাও, আমি তোমার আগে দেবো।
মোবাইলটা কার?
ডর লাগে পকেট তো।
আরে মুরব্বী হয়ে গেছে না, কণ্ঠস্বর বসে গেছে।
ঠিক আছে।